হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে রঘু ডাকাত নিয়ে পুরোপুরি আজকে আমরা না মানে একদমই যতক্ষণ ভিডিওটা হবে হয়তো একটু লেন্থটা একটু বড় হতে পারে, কিন্তু আজকে পুরোপুরি খোলাখুলি আজকে কথা হবে। মানে দেখুন, একটা ছবি যখন মুক্তি পায়, রিলিজ পায়, আমরা তখন কিছু কিছু নেগেটিভ পয়েন্টগুলো আমরা তুলে ধরতে পারি না। তো এখন আশা করি রঘু ডাকাত বেশ মোটামুটি ভালোই চলেছে। তো এখন আমরা যে পয়েন্টগুলো তুলে ধরবো, এই কথাগুলো এখন আমরা অবশ্যই আলোচনা করতে পারি এবং আশা করি আমার সঙ্গে আপনারা এবং বা আপনি যে শুনছেন আপনারা সবাই কিন্তু আমার সঙ্গে একমত হবেন। তাহলে আসুন আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখুন প্রথমে আমি থাম্বনেলে কী লিখেছি যে আছলা বাঁশ নিল দেব। কেন বললাম? রঘু ডাকাতের যে বক্স অফিস কালেকশানটা যেটা এসেছে সেটা নিয়ে আমরা যারা দেবের বই দেখতে ভালোবাসি বা দেবের প্রতি এক যে ভরসাটা আছে সেই অনুযায়ী কি বক্স অফিস কালেকশানটা হয়েছে? হ্যাঁ কি না? না, হয়নি কিন্তু। তাহলে এটার পিছনে কেন, কারণটা কেন, কি কারণ? দেখুন, এটার পিছনে না অনেকগুলো মারাত্মক মারাত্মক কারণ রয়েছে, মারাত্মক কারণ। প্রথম যে পয়েন্টটা সেইটা হচ্ছে যে ধূমকেতু মুক্তি পাওয়াটা। এবার আপনারা ভাববেন যে ধূমকেতু একটা ব্যাপক লেভেলের বক্স অফিস কালেকশান নিয়ে এসেছে, তাহলে ধূমকেতু এখানে কি গণ্ডগোল করলো? দেখুন, ধূমকেতু একটা পুরনো ছবি, 10 বছরের ছবি, ছবিটি মুক্তি পেয়েছে, আমরা সবাই হ্যাপি। আমরা যারা একটা সময় আমরা ব্যাপক লেভেলে মেতে উঠেছিলাম এবং আমরা সবাই হ্যাপি। কিন্তু এইখানেই কিন্তু এই জায়গাতেই দেব একটা গণ্ডগোল করে দিয়েছিল। কি গণ্ডগোল? সেইটা হচ্ছে যে আমরা দেব যেরকমভাবে এই যে ধূমকেতু ছবিটি দেবদা যেভাবে প্রমোশন করেছিল যে আমরা অনেক বছর পরে আমরা দেব শুভশ্রী যে জুটিটা, সেই জুটিটাকে আমরা একসঙ্গে বড় পর্দায় দেখতে পাবো, এটাই কিন্তু দেব কমেন্ট কী করেছিল, কমিটমেন্ট করেছিল এবং বলেছিল। তো সেইখান থাকতে আমরা যখন সিনেমা হলেতে গেলাম, সেইখানে আমরা কাকে দেখলাম? দিশু জুটি থাকতে দেরু জুটি হয়ে গেল, মানে দেব আর রুদ্রনীল। এবং শুভশ্রীর ওখানে পার্ট সেরকম মানে না থাকারই মতন, এবং যতটুকু রয়েছে দেব শুভশ্রী যে একসঙ্গে যে কেমিস্ট্রিটা সেটা না, শুভশ্রীর পুরো পার্টটা কী ছিল? অতীত, পাস্ট একটা ছিল, সামনাসামনি একবারের জন্য পুরো ছবিতে দেখা হলো, মানে মুখোমুখি কেউ হলো না, একবার যদিও বা হলো সেটা সে তার মুখোশ পড়েছিল, তাই না? তো দেখুন, এই যে যে একটা অডিয়েন্সের কাছে ভুল একটা মানে এ করা, ভুল একটা মানে কি বলবো, একটা কমিটমেন্ট করা একটা, যে না আমরা এরকম দেখতে পাবো, অডিয়েন্স কিন্তু ওইখানে কিন্তু একটা কী হলো, হয়তো বক্স অফিসটা তুখোড় বেরিয়ে গেল, আমি এটাই ভয় পাচ্ছিলাম আর সেটাই হয়েছে। অডিয়েন্স কী হলো, একটা এক কথায় বোকা হলো, মানুষের অডিয়েন্সের মনটা ভাঙলো। একটা বিশ্বাস অর্জন করতে সময় লাগে অনেক দিন, বিশ্বাস ভাঙতে সময় লাগে কয়েক ক্ষণিকের জন্য, তাই না? তো প্রথম ভুল হচ্ছে দেবের এই একটা, এইভাবে কিন্তু আঁচলাটা বাঁশ নিল।
ছবিটি যেরকম সেরকমভাবে দেব আর পাঁচটা ছবি যেরকমভাবে এ করে প্রমোশন করে, সেই রকমভাবে যদি দেব যদি প্রমোশন করতো তাহলে কিন্তু কোনো গণ্ডগোল হতো না, অডিয়েন্সের কাছ থেকে একটা খারাপ রিয়াকশান কিন্তু আসতো না, ছবিটা হাইপে কিন্তু ছবিটা বেরিয়ে গিয়েছিল। প্রথম প্রমোশনের ভুল হলো ওইটা। সেকেন্ড কি হলো, রঘু ডাকাতের সঙ্গে যে প্রমোশনটা আমরা দেখতে পেলাম সেইটা কিন্তু একই প্রমোশন হয়ে গেল। অডিয়েন্সের কাছে সেই যে একটা ইম্প্যাক্ট সেইটা কিন্তু পড়লো না। কীরকম ধূমকেতুতে আমরা দেখেছিলাম নজরুল মঞ্চে যেরকম একটা এ করা, আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেও আমরা সেই রকমই দেখেছি। হ্যাঁ, আপনারা বলতেন যে মেটেরিয়ালটা আলাদা, কনসেপ্ট আলাদা, কিন্তু জিনিসটা কিন্তু একই। ওটাও একটা হলের একটা স্টেডিয়ামের মধ্যে ছিল, এটা একটা স্টেডিয়ামের মধ্যে। দুটো ছবির গল্প আলাদা, দুটো ছবির প্রমোশন তো আলাদাই হবে, কিন্তু অডিয়েন্স কিন্তু সেই লেভেলে একটা এক্সাইটেড ক্রিয়েট করতে পারলো না। এইটা গেল সেকেন্ড ভুল। থার্ড আর একটা ভুল, সেইটা হচ্ছে যে উইন্ডোজ মানে জানলা প্রোডাকশান হাউস ছবিটি মুক্তি পাওয়ার আগে যেরকমভাবে দেবকে নিয়ে পিছনে লাগলো মাফিয়া। এইবার কথাটা হচ্ছে যে দেবকে আগে অনেকে অনেকে ট্রোল করেছে, দেব কিন্তু সেই কথার উত্তর দেয়নি, ও কথাটাকে জাস্ট এরকম ফু মেরে উড়িয়ে দিয়েছিল। তো এইবারে কিন্তু দেব কিন্তু ফু মারেনি, দেব এবারে উত্তর দিয়েছে। এইবার স্বাভাবিক একটা মানুষ কত সহ্য করবে, সে মুখ বন্ধ করে সহ্য করছে বলে তাকে যে সবসময় অপমান করা যায়, তাকে সবসময় উল্টোপাল্টা কথা বলা যায় তা তো না। কিন্তু এই যে দেবদা যে এ করলো, উত্তরটা দিল, উইন্ডোজ আরও নোংরামো করলো, এই যেটা ক্যাচাকেচিটা যেটা হলো, এতে অডিয়েন্সের না একটু হলো মনটা খারাপ হয়ে গেল। ভেবে দেখুন, যত কাণ্ড কলকাতাতে যে ছবিটির মধ্যে কোনো মানুষের মানে কোনো একটা ইয়ে ছিল না, সেই ছবিটি কিন্তু আমি বলবো যে এই তিনটে ছবির থাকতে ও ওর জায়গা থাকতে যত কাণ্ড কলকাতাতে একটা ভালো box office collection multiplex chain থাকতে কিন্তু নিয়ে আসছে। এটা ভাববার বিষয়, তাই না? তাহলে এই যে একটা টলিউডের মধ্যে তাদের নিজেদের মধ্যে যেটা যে কোন্দল, সেই কোন্দলটা কিন্তু অডিয়েন্সের চোখের সামনে যখন বেরিয়ে এলো তখন কী হলো দেখুন, প্রত্যেকটা ছবি এই বছর পুজোতে আপনি বলতে পারবেন না যে কোনো ছবি অন্য বছরের মতন রমরমাভাবে চলেছে, প্রত্যেকটা ছবি কিন্তু ঝাড় খেলো। কিসের জন্য? ঠিক এই কারণটার জন্য। তাহলে বুঝতে পারছেন যে ভুলগুলো কোথায় কোথায় হচ্ছে। এইটা একটা গেল। আবার আর একটা সেইটা হচ্ছে যে কুণাল ঘোষ আবার দেবের পিছনে লেগে গেল, আবার উল্টোপাল্টা কথা বলা আরম্ভ করলো। এবার একটা ছবিকে বা একটা মানুষকে যদি বারবার যদি হিট করা হয়, সেই মানুষটি কতক্ষণ সে লড়াই করে করে দাঁড়াবে, তাই না? একটা মানুষের মনের ভিতর নেগেটিভ ঢোকাচ্ছেন। আপনি ধরুন যে আপনি বিরিয়ানি আজকে খাবেন না বা আপনার খেতে ভালো লাগছে না, এবার আপনাকে একবার বিরিয়ানির দোকান দিয়ে নিয়ে গেলাম সামনে দিয়ে, আপনি গন্ধটা শুকলেন, আবার নিয়ে গেলাম, আপনি দেখছেন, আবার নিয়ে গেলাম, আপনি দেখছেন যে কীরকমভাবে প্লেটে সাজাচ্ছে। আপনাকে চারবার পাঁচবার ছবার আপনাকে যখন নিয়ে যাবো তখন আপনার কী মনে হবে বলুন তো? ঠিক আছে চলো অল্প করে খেয়েই নিই।
তখন আপনার কিন্তু ইচ্ছা হবে। সেই রকমই বারবার যদি একটা ছবিকে যদি হিট করা হয়, নেগেটিভ হিট করা হয়, তাহলে সেই ছবিটি তো স্বাভাবিক তো সেই ছবিতে স্বাভাবিক একটা এ পড়বে, আঘাত পড়বেই। আর ঠিক সেই আঘাতটা কিন্তু বক্স অফিসে পড়েছে। নাহলে রঘু ডাকাতের মতন একটি ছবি এটা হতো না। লাস্ট সব থাকতে বড় যে বিষয়টা, সব থাকতে বড় যে বিষয়টা, সেইটা হচ্ছে যে রঘু ডাকাতের গল্পটা। এখানে আমরা দেবের পারফরমেন্স ব্যাপক লেভেলে দেখেছি। দেব ধামাকা লেভেলে বডি এ করেছে, বিল্ড করেছে। সেট যে যত জায়গায় শুটিংটা হয়েছে রঘু ডাকাতের, প্রত্যেকটা জায়গা কিন্তু তুখোড় লেগেছে, প্রত্যেকটা ব্যাপক সেটা। এবং যারা যারা অভিনয় করেছে, আপনি কাউকে যদি অনেস্ট আপনি যদি সিনেমাটি দেখেন, আপনি কিন্তু কাউকে খারাপ বলতে পারবেন না। কিন্তু এই ছবিটার মধ্যে খারাপ কী রয়েছে জানেন তো? ছবিটির নাম কি? রঘু ডাকাত। এই ছবিটির মধ্যে ডাকাতের কোনো সিনই নেই, এক জায়গায় মনে হয় রয়েছে। জাস্ট এই ছবিটা একটা রিভেঞ্জের উপরে গেছে, এ আমাকে মেরেছে, এটাই হয়েছে রিভেঞ্জ। এটা নট রঘু ডাকাত একটি ছবি, এটা একটা রিভেঞ্জ ছবি। এটা একদম পুরো সোজাসুজি বোঝা যাচ্ছে। তাহলে গল্পের কিন্তু এত দিন রঘু ডাকাত কবে মুক্তি পেয়ে যাবার কথা ছিল, কিন্তু সেখান থেকে অনেক দিন পিছালো। এবার পিছানোর পরে যে গল্পটা যে সত্যি যে একটা যে ইম্প্যাক্ট ফেলবে দর্শকের কাছে, সেটা ফেলতে পারেনি। কিন্তু এতগুলোর মধ্যেও এই যে যে লড়াই করেছে, এত কিছু করেছে, তারপরেও দেব যে ছবিটি রঘু ডাকাত সে বানালো, সেটা পুজোতে উইনার ছবি। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দেব নিজেও কিন্তু স্যাটিসফাইড না, এটা আমরা বুঝতে পারছি। দেব নিজেও কিন্তু খাদান যেরকমভাবে এ হয়েছিল, প্রজাপতি যেরকমভাবে হয়েছিল, আপনি যদি ধূমকেতু বলেন, ধূমকেতু যেরকমভাবে এ হয়েছিল, সাকসেস হয়েছিল, রঘু ডাকাত কিন্তু সেই লেভেলে সাকসেস হতে পারেনি। হ্যাঁ, ওই তিনটে ছবির থাকতে রঘু ডাকাত এগিয়ে রয়েছে, এটাই হচ্ছে কিন্তু শান্তির বিষয়। এছাড়া আর কোনো কিছু শান্তির বিষয় নেই। কিন্তু প্রত্যেকটা ভুল বুঝতে পারছেন যে কোথা থাকতে কীভাবে ভুলগুলো হয়েছে, একটা ভুল না, বারবার বারবার ভুল হয়েছে বলে কিন্তু আজ রঘু ডাকাতের কিন্তু এই রকম একটা বক্স অফিস এসেছে। আমার সঙ্গে যদি আপনারা একমত হন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কাছে বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি না আমার সঙ্গে একমত যদি না হন, আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.